ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে জানাই আমার পরিবারের তরফ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা এই যে মেয়েকে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ করে এখন আমি আমার ছোট্ট মামুনিটাকে রেডি করে দিছি। তো আসলে আমরাও কিন্তু ছোটোবেলা অনেক আনন্দ করতাম, কিন্তু এখন জানি কেমন হয়ে গেছে। যত বয়স বাড়ছে তত কিন্তু আনন্দটা একটু একটু করে কমে যাচ্ছে। তো এখন হইছে এই যে আমার মেয়েটাকে সুন্দর করে সাজুগুজু করে রেডি করে দিয়েছি। তো গত বছর তো ওর বাবা ছিল, এখন ওর বাবা বাড়িতে নাই। তো মেয়েটা একটু মন খারাপ ছিল, যেহেতু সকালবেলা ওর বাবা নামাজে যায়, তো ও ওর বাবার সাথে যায়, কিন্তু এবছর তো ওর বাবা নাই, সে কারণে ওর মনটাও একটু খারাপ। তারপরও একটু বোঝালাম যে বাবা, তোমার বাবা নাই কি হয়েছে, তোমার দাদার সাথে তুমি যাবা, তো এই আর কি। তো এখন এই যে মেয়েকে রেডি করে দিছি, আর ও হয়েছে এখন এই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছে। আর এখন হইছে মেয়ে হইছে সবাইকে এখন সালাম করবে। তো ও হইছে ওর দাদা ভাইকে সালাম করতে যাচ্ছে, এই যে এই পাশে ও দাদা ভাইকে সালাম করে নিছে, তো আমাকেও কিন্তু করছে। আর এই পাশে হইছে এখন হইছে সেমাই খাবো আমি, আমার মেয়ে আর আমার শ্বশুরমশাইকেও দিয়ে দিছি। আর এই পাশে হইছে শুকনো পিঠা ভাজা করে নিছি। তো এগুলো হইছে আমি শুকনো পিঠাগুলো রাত্রে ভাজা করে নিছি, তাহলে কাজটা একটু কম হয় আর কি সকালবেলা। আর সকালে শুধু সেমাইটা আমি রান্না করে নিছি। তো এই আর কি। তো প্রিয় মানুষটাকে ছাড়া আমাদের এই বছর প্রথম ঈদ, তো আসলে অনেকটাই কষ্টের। যখন প্রিয় মানুষটা সাথে থাকে তখন কিন্তু আপনার ভালো লাগে, কিন্তু এবছর তো আপনাদের ভাইয়া আমাদের পাশে নাই, তো মনটা একটু খারাপ। আসলে কিছুই করার নাই, কারণ জীবন তাগিদের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সব কিছুই কষ্ট মেনে নিতে হয়, তাই না?
তো আমি হচ্ছে এই যে রান্না করতেছি, তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো এই যে আমি বাইরে বসে বসে রান্না করি, আর আবহাওয়াটাও খুব ভালো, তো সে কারণে ভাবলাম যে আজকে বাইরে রান্না করি, ঘরোয়া রান্না করব না। তো সে কারণে এই যে এখানে বসে পড়ছি রান্না করতে। আর ওই যে লেপছিলাম ওই দিনকে কালকা, যে পরিষ্কার করিয়া। আজকে বিরিয়ানি রান্না করবো, এটার ভিতরে কোনো হলুদ দিব না, আমি এমনি রান্না করব সাদা। তো এই পাশে হয়েছে মেয়ে সবাইকে সালাম করে সালামি পেয়েছে। তো এখন হইছে ও টাকাগুলি এই যে হিসাব করে রাখতাছে। তো এখানে হইছে ওর দাদা ভাই, ওর মানে ছোট ভাই, বোন সবাই হইছে, ওর জেঠু সবাই হইছে ওকে সালামি দিয়েছে। তো মেয়ে অনেক খুশি, এই যে ও হইছে টাকাগুলো হিসাব করতেছে। তো এগুলো হইছে বাচ্চাদের একটা আনন্দ। তো এই পাশে হইছে এখন হইছে মেয়ে ড্রেস চেঞ্জ করে আরেকটা ড্রেস পরে নিছে। আর এই পাশে হইছে ওকে খাবারটা দিয়ে দিছি। সারাদিন ও শুধু ঘোরাঘুরি করছে, খাবার খাচ্ছে না। তো ভাবলাম যে একটু খাবারটা খেয়ে নাও। তো ওর হইছে একটা ভাই, তো আমার ভাসুরের ছেলে, তো ও আসছে ওকে নেওয়ার জন্য। তো খাবারটা খেয়ে তো তারপরে ও যাবে ওদের বাড়িতে। আর এই পাশে হইছে আমিও হইছে এখন খাবারটা খেয়ে নিব। তো আজকে হইছে বিরিয়ানি রান্না করছি, আর হইছে এখানে হইছে মাংস রান্না করছিলাম, আর বেশি কিছু রান্না করি নাই। এটা দিয়ে আমাদের আজকের আয়োজন। তো কার কীরকম ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমাদের তো মোটামুটি কাটছে ভালো, খারাপ বলবো না। তবে মনে একটা দুঃখ যে হাজব্যান্ড বাড়িতে নাই। তো এখন হইছে আমি এই যে খাবারটা খেয়ে নিব, আর আজকে কোনো জায়গাত বের হব না, হ্যাঁ, বাড়িতে থাকবো।
তো সবাইকে জানাই আমার পরিবারের তরফ থেকে ঈদ মোবারক। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কীরকমভাবে ঈদটা কাটালেন অবশ্যই বলবেন। তো সত্যি বলতে আমাদের ঈদ মোটামুটি ভালোই কাটছে, তবে আগের তুলনা একটু কম।
কারণ একজন প্রবাসী স্ত্রী জানে তার প্রিয় মানুষটাকে ছাড়া যে ঈদটা কেমন কাটে। তো আপনাদের ভাইয়া তো বাইরে থাকে, তো সে কারণে আমি আপনাদের ভাইয়াকে ছাড়া এই প্রথম ঈদটা কাটালাম আমরা সবাই মা মেয়ে। তো যারা বিদেশে থাকে তারাই জানে কিন্তু কতটা কষ্ট। তো সেরকমভাবে আমিও একজন। তো ঈদটা মোটামুটি কাটাইছি, তবে আপনাদের ভাইয়াকে খুবই মিস করি। তো ওনার জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ যাতে ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমরা যাতে আবার পরের বছর যাতে আমরা একসাথে সবাই ঈদ করতে পারি, আল্লাহ যাতে সেই তৌফিকটা দান করে। তবে হয়তো বা হবে না পরের বছর, হয়তো বা কয়েকটি বছর এভাবে একা একা ঈদ করতে হবে। কারণ প্রিয় মানুষটা কিন্তু আমাদের জীবন তাগিদের জন্যই কিন্তু দূর প্রবাসে গেছে। তো জানি না আল্লাহ তাআলা সে মনের ইচ্ছাগুলি কবে পূর্ণ করবে। আর স্বামীকে ছাড়া এবছরের প্রথম ঈদ করলাম। তো সারাদিনই তো রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, তারপরে বসা, এতটুকুই, কোনো জায়গায় ঘোরাঘুরি করতে পারি নাই। তো এভাবে আমাদের ঈদটা কাটলো। আর মেয়ে হয়েছে ছোট মানুষ, ও হয়েছে ঘোরাঘুরি করছে বাড়ির মধ্যে যতটুকু পারছে। আর বাবার বাড়িও আমার দূরে, তো সে কারণে যেতে পারি নাই। যদি কাছে থাকতো তাহলে যেতে পারতাম, তো দূরের কারণে যেতে পারি নাই, এই আর কি। তো বেশি বড় করব না ভিডিওটা, আমি ভিডিওটা এতটুকু সমাপ্তি করতাছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল আমার পরিবারের তরফ থেকে। আল্লাহ হাফেজ।